সমঝোতার মাধ্যমে যদি
যে গোপালগঞ্জে যে এনসিপি নেতাদের উপর প্রতিবাদে এখানে বিভিন্ন বিক্ষোভ করা হচ্ছে এবং বিভিন্ন এনসিপি
বিপ্লবীদের সমন্বয়ে যদি আপনি পুরো সরকার গঠন, আপনি আগামী 3 মাসও টিকতে পারবেন না। আগামী 3 মাস আপনি থাকতে পারবেন না। এখন গোপালগঞ্জে হামলা হয়েছে, কালকে যমুনাতে হামলা হবে, কি কচু করবেন? আপনি সামান্য আমাদের বিপ্লবী নেতৃত্বকে রক্ষা করতে পারেন না। গোপালগঞ্জের গোপালেরা আমাদের উপর আক্রমণ করে।
আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই শাহবাগ ব্লকেট করেছে এবং গোপালগঞ্জে যে এনসিপির নেতাকর্মীরা তাদের হামলার প্রতিবাদে, এবং আমরা দেখছি যে এখানে একটি দল বিক্ষোভ করছে এবং এই শাহবাগে। দর্শক, আমরা যদি জানিয়ে রাখি আপনাদেরকে,
দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
দর্শক আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ।
লড়াই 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 চাই,
আমরা এই মুহূর্তে রয়েছি শাহবাগে, যে শাহবাগ মোড় যে ব্লকেট করে রাখা হয়েছে এবং শাহবাগে
আপোষ না সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ,
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্লিজ।
৭১-এর হাতিয়ার, ৭১-এর হাতিয়ার, ২৪-এর হাতিয়ার, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, রক্তের বন্যা, রক্তের বন্যায়, লড়াই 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 চাই, গোপালগঞ্জের গোলাপি, গোপালগঞ্জের গোলাপি।
আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই শাহবাগ ব্লকেট করেছে এবং এনসিপির যারা নেতাকর্মী রয়েছে এবং শাহবাগে কয়েক স্তরের নেতাকর্মী তারা এখানে ব্লকেট করেছিল এবং এখন কিন্তু এই শাহবাগ যে অবরোধ সেটি কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ, এবং আমরা দিতে চাই আপনাদেরকে সর্বশেষ খবর।
এখন গুন্ডা খুনিরা স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম বিপ্লবী সরকারের মাধ্যমে পুলিশ চাঁদাবাজ, গুন্ডা হয়রানি না করে সন্ত্রাসীরা সন্ত্রাসবাদীরা করে
আপনারা দেখতে পাচ্ছেন
কিন্তু আমরা দেখতে পাচ্ছি
যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে কমেন্ট করুন একটু প্লিজ, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ। আমরা রয়েছি শাহবাগ মোড়ে, শাহবাগ ব্লকেট করা হয়েছে। ন্যারিশ দত্ত লিখেছেন সেড হাই, আপনি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন।
আজ হামলার শিকার হচ্ছে, ইন্টারনেট কি করছে, তারা অবিরত হয়ে জেলায় ঘুমানোর পর সময় তারা এক জায়গায় থাকতেছে, কিন্তু কোন পদক্ষেপ ভালো ভালো পদক্ষেপ নেওয়া হয় নাই। প্রিয় সহযোদ্ধা ভাই বন্ধুগণ,
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন প্লিজ।
সরকারের যারা দোসর ছিল, আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রীরা ছিল, আজকে তারা গোপনে তাদের
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট করুন, আমরা একটু দেখতে চাই আপনাদের।
এইরকম তাদের সাহস হয় কিভাবে? ইন্ডিয়ান সরকারকে বলতে চাই, যদি আপনারা থাকতে চান অবশ্যই কোন অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে থাকবেন।
আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে এখানে নেতাকর্মীরা আসছে এবং তারা লাইক দিন প্লিজ, লাইক দিন। ইসলামিক মিডিয়া লিখেছেন স্পষ্ট দেখা যায় না, এখন যেহেতু অন্ধকার হয়েছে একটু
আসসালামু আলাইকুম বিপ্লবী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানে জুলাই যোদ্ধারা জীবন দিয়ে এই 24-এর স্বাধীনতা এনেছে। আজকে ফ্যাসিবাদের আতঙ্কের খুনি হাসিনা
একটু কমেন্ট করুন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন।
জুলাই যোদ্ধাদের উপর হামলা চালিয়েছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা ইসলাম সরকারকে সাবধান করে
আমরা দেখছি যে এখানে এনসিপি যারা নেতাকর্মী রয়েছে তারা এখানে উপস্থিত হয়েছে।
পুরোপুরি দায়ভার আপনাদের উপর বর্তায়।
খোলা খোলা দেখাচ্ছে, এটা কি আমার এখানে নেট প্রবলেম নাকি আপনার ওখানে? না, এখানে নেট প্রবলেম হইতে পারে। এমডি ইউসুফ লিখেছেন আমি দুবাই থেকে আপনার লাইভ দেখতেছি ভাই, ওকে ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন আপনারা।
হামলা হয়ে গেছে। এই জুলাই যোদ্ধাদের উপর দাঁড়িয়ে আপনারা সরকার গঠন করে আজকে বসে আছেন। আপনারা এই কোন সরকার এ পর্যন্ত পুলিশের মধ্যে নিয়ে আসতে পারেন নাই, যার জন্য গোপালগঞ্জে পুলিশ আজকে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই সরকার আওয়ামী লীগের নেতাদেরকে এ পর্যন্ত সঠিকভাবে বিচারের আওতায় নিয়ে আসতে পারেনি, সেই কারণে গোপালগঞ্জে
দর্শক, আমরা যুক্ত হয়েছি শাহবাগ থেকে। শাহবাগে আমরা দেখছি যে এনসিপি নেতাকর্মীরা তারা বক্তব্য রাখছেন এবং তারা বলছেন যে বিভিন্ন যে আজকে গোপালগঞ্জে যে এনসিপি নেতাকর্মীদের উপরে গাড়ি বহরে যে হামলা হয়েছে তার প্রতিবাদে এখানে এই সমাবেশ।
জানাই তারা ওই
এমডি ইউসুফ লিখেছেন, এটা কিসের সমাবেশ একটু বলবেন?
হামলা
এটা হচ্ছে যে আজকে এনসিপি নেতাকর্মীদের উপরে গাড়ি বহরে হামলা হয়েছে গোপালগঞ্জে, তারই প্রতিবাদে এখানে এই সমাবেশ করা হচ্ছে।
এবং কাঁধে কাঁধ দিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ আবার চিরতরে প্রতিবাদকে বিদায় করার সময় আবার আমাদের সামনে চলে এসেছে।
প্লিজ কমেন্ট করবেন প্লিজ।
আওয়ামী লীগের প্রত্যেকটা সদস্যকে ধরে ধরে আমরা অবশ্যই বিচারের আওতায় এনে তাদেরকে সঠিক এবং বিচারের আওতায় আনতেই হবে, নচেত তারা যে কোনো সময় দেয় আমাদের উপর ছোবল মারার চেষ্টা করবে, তাদেরকে সেই সুযোগ।
এমডি ইউসুফ লিখেছেন, এটা কোন জায়গায়? এটা হচ্ছে শাহবাগে, রাজধানী ঢাকার শাহবাগে মোড়ে, শাহবাগ মোড়ে।
আপনারা যারা এই আজকে দেখেছেন এই হামলার ফুটেজ, তারা দেখেছেন কিভাবে তারা এখানে হামলার উৎসাহ দেখিয়েছে। আমরা এখান থেকে এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ, সবাইকে আমরা বিশাল সালাম, ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদেরকে একটু যদি দেখাই, দেখুন এই যে শাহবাগ মোড়ে এখানে তারা লাইক ডান করে দিলাম। ওকে, সবাই লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে সবাই লাইক করুন, শেয়ার করুন প্লিজ। সবাই লাইক করুন, শেয়ার করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। কে কে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করে দিন।
এই মুহূর্তে কথা বলবে
এই মুহূর্তেই শাহবাগে
উত্তরের নেতা।
যে প্রতিবাদী মিছিল হচ্ছে এবং সমাবেশ হচ্ছে এবং একেবারে আমরা দেখানোর চেষ্টা করছি যে
আমরা একটা প্রশ্ন করতে চাই যে আজকে জুলাই বিপ্লবের এক বছর পূর্ণ হয়ে গেছে প্রায়।
কয়টা আওয়ামী লীগের বিচার হয়েছে?
এমডি ইউসুফ লিখেছেন আমাদেরকে লাইভ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাই।
আমরা দেখেছি রাষ্ট্রপতি আব্দুল হামিদ মঙ্গলদেরকে কিভাবে প্রশাসন করা হয়েছে, কিভাবে
সবাই লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করে দিন।
হয়েছে। সারা বাংলাদেশে এই আওয়ামী লীগের পুনর্বাসন চলছে, ব্রাহ্মণবাড়িতে মঙ্গলবাড়িতে চলছে, অথচ তাদের খবর হচ্ছে না। এই অন্তরীণ গভর্নমেন্ট তারা আওয়ামী লীগকে এখনো বিচারের
প্লিজ আপনারা সবাই লাইক করুন, শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি সবাই কমেন্টস করুন।
লজ্জা, লজ্জা। আমরা দেখেছি যে বছর পর্যন্ত সরকার আমরা গঠিত করেছি, সেই সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারে না।
কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করুন।
47 থেকে 52, 69 গণঅভ্যুত্থান, 71, 90, 24-এর গণঅভ্যুত্থান, সাম্য মানবিক মর্যাদার ন্যায় বিচারের জন্য যেটা হয়েছিল সেই সাম্য মানবিক ন্যায় বিচার সামাজিক মর্যাদা এখনো পাইনি। বাংলার জনগণ এখনো মুক্তি পায়নি, এখনো এই প্রতিবাদী ব্যবস্থার কাছে পড়ে রয়েছে। এই ফাঁসিবাদী পর্যন্ত, এই ফাঁসিবাদী আওয়ামী লীগ পর্যন্ত বাংলার মাটিতে মিটিয়ে দেওয়া না হবে, সময় তার পূর্ণতা পাবে না।
আপনাদেরকে একটু যদি দেখাই, এই শাহবাগে যে শাহবাগ মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এবং ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাকর্মীরা তারা কিন্তু এই বিকেল বেলায় এই শাহবাগ মোড়টি ব্লকেট করেছিল এবং শাহবাগ মোড়ে প্রায় 1 ঘন্টা যাবৎ যানবাহন চলাচল কিন্তু বন্ধ ছিল।
বলে দিতে চাই, আজকে হয়েছে,
এখন এই সন্ধ্যার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে এবং যানজট কিন্তু বা যানবাহন চলাচল কিন্তু পুরোপুরি স্বাভাবিক রয়েছে।
কেন হয়েছি আজকে
কে কোথায় থেকে আমাদের সাথে দেখছেন?
2024 সালের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিল তাদের উপরে আমরা শাহবাগে এসেছি। আমাদের সুনির্দিষ্ট দাবি কি? আমাদের নির্দিষ্ট দাবি, এই অন্তর্বর্তীকালীন অপূর্ব সরকার পুনর্গঠন,
এখানে শাহবাগ মোড়ে নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন এবং শাহবাগ মোড়ের যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে।
পুনর্গঠন করতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারকে পুনর্গঠনের ঘোষণা না দিবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন।
কে কোথায় থেকে আমাদের সাথে দেখছেন সবাই প্লিজ লাইক করুন, শেয়ার করুন, লাইক করুন।
এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার। এই।